আল্লাহ পাকের কোরআন জানিয়েছেন, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনার ব্যাপারে আল্লাহ একটা সুসংবাদ দিয়েছে দিয়েছে। শুনলে অবাক হয়ে যাবে যে কথা বলার জন্য আমি এই আয়াতগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের কোরআন, সূরার নাম সূরাতুল আহজাব। আল্লাহ পাক বলেন পারা নাম্বার ছাব্বিশ, পৃষ্ঠা নাম্বার কুড়ি, আল্লাহ পাক বলেন ওয়াবাশশারুহু বিগুলামিন আলিম। ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম শুনে রাখো, আল্লাহ পাক আপনার ব্যাপারে একটা সুসংবাদ শুনিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ পাকের ফেরেশতারা, কি সুসংবাদ আল্লাহ আমাকে বলেছে, একটা বার আমাকে শোনাও। ওই সময় ফেরেশতারা বলতে লাগেন, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার বড় বিবি আম্মা সারার গর্ভে কোনো সন্তান নাই, আর আপনারা ধরে নিয়েছেন তাদের গর্ভে আর কখনো সন্তান হবে না, হবে না, হবে না। কিন্তু আমার আল্লাহ আপনার ওই বিবি সারার গর্ভে, ওই বৃদ্ধা স্ত্রী সারার গর্ভে আমার আল্লাহ একটি নেক পুত্র সন্তান আমার আল্লাহ দান করবে। আরো জোরে বলে। পারা নাম্বার ছাব্বিশ, পৃষ্ঠা নাম্বার কুড়ি, সূরার নাম সূরাতুল আহজাব। একেবারে শেষের দিকে আল্লাহ বলছেন যে যখন ইব্রাহিম আলাইহিস সালামের টানা এক সপ্তাহ ধরে, ইব্রাহিম আলাইহিস সালাম একটা সুন্নাহ ছিল, তিনি মেহমান ছাড়া খাদ্য খেত না। বাড়ি মেহমান না হলে তিনি আহার করতেন না। আমাদের বাড়ি কুটুম আসলে তো রেগে যায়, তাই না? যাই না, কথা বলে না। জানেন মেহমানদারি করা এটা নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত সমস্ত নবীদের সুন্নাহ হলো মেহমানদারি করা। একবার জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে টানা সাত দিন মেহমান আসে না। কয়দিন? টানা সাত দিন মেহমান আসে না। এখন মেহমান না আসার কারণে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি খানা খায় না, টানা রোজা করে শুধু। আস্তে আস্তে ইব্রাহিম আলাইহিস সালাম জীর্ণ শীর্ণ হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। কি হচ্ছে? জীর্ণ শীর্ণ হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে। সাথে সাথে আমার আল্লাহ তিনি ভাবছেন যে আমার ইব্রাহিম আলাইহিস সালাম তিনি অনেক দুর্বল হয়ে যাচ্ছে, সুতরাং আস্তে আস্তে আমার ইব্রাহিম কমজোর হয়ে যাচ্ছে, এর বাড়িতে মেহমান পাঠাতে হবে। একদিন হঠাৎ করে তার বাড়িতে মেহমান এসে হাজির। কিতাবের ভিতরে এসেছে বারো জন মেহমান। কয়জন? কয়জন? বারো জন মেহমান এসেছেন। এখন ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে বারো জন যেই মেহমান এসেছেন, ইজদাখালু আলাইহি ফাকালু সালামা, তারা প্রবেশ করেই তারা ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম দিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সালামের জবাবে বললেন কালু সালাম, কালু সালামুন। তাদের জবাবে তিনিও সালাম বললেন। কওমুম মুনকারুন, তিনি ভাবছেন এদেরকে তো আমি চিনি না, এরা সব অপরিচিত মানুষ। কি মানুষ? অপরিচিত মানুষ। আমার এই আয়াতের ব্যাখ্যাগুলো করার উদ্দেশ্য হলো, আমি আগেই বলেছি সন্তান দেওয়ার মালিককে, মালিককে আল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের বড় বিবির নাম কি জানেন? বড় বিবির নাম না, আম্মা জান সারা। হ্যাঁ, এই আম্মা জান সারার প্রাথমিক অবস্থায় কম বেশি সত্তর আশি বছর বয়স, সন্তান ছিল না। বাংলা আমরা যেটা বলি বন্দা, এটা বলি না একটা কথা, বন্দা মানে বাচ্চা যার হয় না, না কি বাজা না কি একটা বলে, যাই হোক সেখানকার যে ভাষা, সন্তান হয় না যাদের। ঠিক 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 আম্মা জান সারার যখন সন্তান হতো না, তারপর তো হাজেরার সঙ্গে বিয়ে হয়েছে, কথা আলাদা। এখন সন্তান যেহেতু হয় না, আর সন্তান পৃথিবী তার কারো দেওয়ার ক্ষমতাও ক্ষমতাও নাই। এখন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এই বারো জন মেহমান যে এসছে, এখন বারো জন মেহমান যেহেতু বাড়িতে এসছে, তাদের তো মেহমানদারি করাতে হবে। তারা অপরিচিত মানুষ। তার স্ত্রীর কাছে গেল, আম্মা জান সারাকে বললেন, সারা শোনো, ফারাগা ইলা আহলিহি ফাজাআ বিইজলিন সামিন। তিনি সেখান থেকে উঠে তার বিবির কাছে গেল। বিবিকে বলছেন, বিবি বাড়িতে খাবার কিছু আছে? তা বলছেন একটা ছোট্ট বাছুর ছানা আছে, গোবৎস। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি সেটা জবাহ করে দিচ্ছি, সেটা ভালো করে রান্না করো, সেটা ভালো করে রান্না করো। আমার বাড়িতে মেহমান এসেছে, কতদিন পরে মেহমান এসেছে, আল্লাহ হয়তো আমার উপরে নারাজ ছিল বলে আমার বাড়ি মেহমান পাঠায়নি, আজ এতদিন পরে মেহমান এসেছে, মেহমানদেরকে ভালো করে খাতির যত্ন করাতে হবে। তিনি তার বাড়ি গোবৎসটা জবাহ করে ভালো করে তার স্ত্রী রান্না বান্না করলেন। রান্না করে এখন ইব্রাহিম আলাইহিস সালাম সেই গোবৎসটা তাদের সামনে পেশ করলেন, তাদের সামনে পেশ করলেন। ফাকাররাবাহু, সামনে রাখলেন। রাখার পরে দেখলেন, ক্বালা আলা তাকুলুন, ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বললেন, ভাই আপনারা এবার খাওয়া দাওয়া করে নেন। কি তারা কেউ খায় না, তারা কেউ তারা কেউ খায় না। সবাই একসঙ্গে খেতে বসেছেন, সবাইকে খানা খাদ্য খাবার দিলেন। এখন ইব্রাহিম আলাইহিস সালাম যেহেতু আজ কয়েকদিন খায় না, তিনি খুব ক্ষুধার্ত। কিতাবের ভিতরে এসেছেন, তিনি মেহমানদেরকে দিয়ে নিজেও নিলেন, আর নিজে মাথাটা নিচু করে নিজে খাওয়া শুরু করে দিলেন। ক্ষুধার জ্বালা।
আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালামের বিবি আম্মা জান সারা আলাইহিস সালাম ওই সময় দরজার পাশ থেকে বললেন, ও আমার স্বামী, ও আমার স্বামী, শুনে রাখো, আপনার বাড়িতে যে মেহমান খানা এসেছে ওই মেহমানগুলো তো কেউ খাওয়া শুরু করলো না, করলো না, করলো না। আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ও আমার স্বামী, আপনার মেহমানগুলো তো কেউ খায়নি, আপনি খাদ্য খাবার খাওয়া শুরু করে দিলেন। আল্লাহ নবী ইব্রাহিম
আলাইহিস সালাম ওই সময় তিনি নিজে খাওয়া শুরু করে দিলেন। এবার স্ত্রীর কথা শুনে মেহমান দিকে দিকে তাকিয়ে তাকিয়ে দেখলেন কোন মেহমান সে খাদ্য খাবারগুলো খাচ্ছে না। ওই সময় আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ও ও আমার বাড়ির মেহমান, কি বাবার কি বাবার, আমার রান্নাগুলো কি তোমাদের পছন্দ হয়নি? আমার মেহমানদারি কি তোমাদের পছন্দ হয়নি? ও মেহমানে কেরামেরা শুনে রাখো, তোমাদের সামনে যে মেহমানদারি করা হলো, খাদ্য খাবার রাখা হলো, এইগুলো তোমরা খেয়ে নাও, খেয়ে নাও। ওই সময় বললেন, কালা আলা তাকুলুন, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম শুনে রাখো, আপনার খাদ্য খাবারগুলো আমরা কেউ খেতে পারবো না।
আপনার খাবারগুলো আমরা কেউ খেতে পারবো না। ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তিত হয়ে গেল, কি সর্বনাশ, কেন খেতে পারবে না, কেন খাবে না?
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দারা শুনে রাখো, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাক আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে নবী ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে জানিয়েছেন, ফাওজাসা ফাওজাসা মিনহু খিফা। এই মেহমানগুলো যখন খাদ্য খাবারগুলো খায় না, ওই সময় তিনি দুশ্চিন্তার ভিতরে পড়ে গেল, টেনশনের ভিতরে পড়ে গেল। আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময় ভাবতে লেগেছেন, মনে হয় আমার মেহমানদারির ভিতরে কোন রকম ত্রুটি আছে, কোন রকম ভুল আছে, ওই জন্য আমার মেহমানরা খানা খায় না। ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দারা শুনে রাখো, ওই সময় বারো জন মেহমান মিলে বলতে লাগে, ও আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাম শুনে রাখো, কালু লা তাখাফ, আপনি ভয় পাবেন না, আপনার ভয় পাওয়ার কোনো দরকার নাই। ওই সময় মেহমানগুলো বলতে লেগেছেন, আপনি ভয় পাবেন না, ভয় পাবেন না, ভয় পাবেন না, আমরা আসলে আপনার খানাগুলো খেতে পারবো না, তার কারণ হলো আমরা দুনিয়ার কোনো মানুষ নয়, মানুষ নয়, আমরা হলাম আল্লাহ পাকের ফারিস্তা। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই সময় ফেরেশতারা বলতে লাগেন, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনি অনেক দিন ধরে মেহমান না পাওয়ার কারণে খাদ্য খাবারগুলো খান না, এই জন্য আমার আল্লাহ দেখেছেন আমার ইব্রাহিম মেহমান না পাওয়ার কারণে খাদ্য খানা খাওয়া ছেড়ে দিয়েছে, আপনি দুর্বল হয়ে যাচ্ছেন, আপনাকে খাদ্য খাওয়ানোর জন্য আল্লাহ পাক আপনার বাড়িতে আমাদের মেহমান করে পাঠিয়েছে। আরো জোরে বলে।
এই জন্যই তো আল্লাহ আমাদেরকে মেহমান করে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। তারপরেই বললেন, শুধু তাই নয়, আজকে দিন আল্লাহ আমাদেরকে তিনটে কাজের দায়িত্ব দিয়েছেন। কয়টা কাজ? কয়টা কাজ? তিনটে কাজ। দেখেন, আসলে এসব আলোচনা করতে গেলে অনেক নোট করতে হয়, বুঝতে পারলেন আমার কথাটা? কোরআনে কোথায় কোথায় আছে, কোন ব্যাপারে আছে, এগুলো নোট করতে হয় না? হয় না? আমি যদি পারতাম, আমি একটা কোন একটা পীর সাহেবের, কোন একটা ওলির ঘটনা, কোন একটা নবীর পূর্ণাঙ্গ বাংলা ঘটনা যদি বই পড়ে আসতাম না, তাহলে আপনাদেরকে হুবহু এক এক চোখ বন্ধ করে শুনিয়ে দিতাম। পারতাম না ভাই? এটা আপনাদের কোনো ফায়দা হতো? ফায়দা হতো না। কিন্তু তারপরে না, সমাজ আজকে এত অধঃপতনে, কোরআন হাদিসের আলোচনা করলে না সমাজের মানুষের ভালো লাগে না। কি বুঝলেন? বুঝলেন? আর সত্যি সমাজ এটা হয় না ভাই?
দরুদ শরীফ আল্লাহ।
না না, ওই নিলে আমার সবই হবে।
আমার সব আয়োজন তোমায় ঘিরে ঘেরে শোন, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হের শোন। আমার সব আয়োজন তোমায় ঘিরে ঘেরে শোন, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হের শোন। কথার তাল মেলানো সুরের বেলায় হের শোন, নিকষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল।
একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আমার সব আয়োজন তোমায় ঘিরে ঘেরে শোন, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কথা তাল মেলানো সুরের বেলায় হে রাসূল, নিকষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে ঘেরে শোন, দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে সর্বক্ষণে জীবন চলা, তোমার কে যাওয়া ওমর বাণীর হয় না তুল। রবের প্রবাদ শেষে নিত্য রবি রসুল, আমার সব আয়োজন তোমায় ঘিরে রসুল, দেহের হিত বিছানায় প্রেম জড়ানো হের রসুল। আল্লাহুম্মা সাল্লি আলা। তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব বেশি। তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি, আমার নিদান কালে চাই গো তোমায় খুব বেশি। জানি তোমায় ছাড়া বৃথা আমার জগৎ কুল, আমায় আগলে রেখো দো জাহানে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে গে রাসূল, দেখে হৃদ বিছানায় প্রেম জড়ানো গে রাসূল। কথার তাল মেলানো সুরের মেলা গে রাসূল, নিকষ কালোর মাঝে চন্দ্র তুমি গে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে গে রাসূল। আল্লাহুম্মা
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এবারে মূল আলোচনা ফিরে আসি। তো এই যে মেহমানগুলো আসলেন নবী ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে, তারা খানা খায় না। আর খানা যখনই খায় না, স্বাভাবিক আমার বাড়ি যদি আত্মীয় আসে, কুটুম আসে, তার সামনে যদি খানা দিয়ে সে যদি বলে খাবো না, তাহলে আমাদের খারাপ লাগবে না? মনে হয় আমাদের মেহমানদারিতে কোনো ত্রুটি হচ্ছে, হবে না? একটা চিন্তা করিস, এত কষ্ট করে জোগাড় করলাম, নিশ্চয়ই কোনো ত্রুটি হয়েছে, মেহমান খায় না। তো ইব্রাহিম আলাইহিস সালাম বাড়িতে অপরিচিত মেহমান, একটা চেনা মেহমান আসলে তেমন একটা মানানসই হতো, অপরিচিত মেহমান আসলেন, হ্যাঁ, তো তখন তিনি খুব একটা ভীতি সন্ত্রস্ত হলেন, চিন্তার ভিতরে পড়ে গেলেন। তখন ওই সময় বললেন, ওই মেহমানগুলো বলতে লাগলেন, কালু লা তাখাফ, আপনি ভয় পাবেন না, আপনি ভয় পাবেন না। আসলে আমরা কেউ দুনিয়ার মানুষ নই, আমরা হলাম আল্লাহ পাকের ফারিস্তা। একবার জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর ফারিস্তারা পৃথিবীর খাদ্য খাবার খায়?
এরা পানাহার থেকে এরা পানাহার থেকে মুক্ত, এরা খায় না।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছেন, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ পাক আপনার ব্যাপারে আল্লাহ একটা সুসংবাদ দিয়েছে দিয়েছে। শুনলে অবাক হয়ে যাবে যে কথা বলার জন্য আমি এই আয়াতগুলো আপনাদের সামনে উপস্থাপন করলাম। আল্লাহ পাকের কোরআন, আল্লাহ পাকের কোরআন, সূরার নাম সূরাতুল আহজাব। আল্লাহ পাক বলেন, পারা নাম্বার ছাব্বিশ, পৃষ্ঠা নাম্বার কুড়ি, আল্লাহ পাক বলেন, ওয়াবাশশারুহু বিগুলামিন আলিম। ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, শুনে রাখো, আল্লাহ পাক আপনার ব্যাপারে একটা সুসংবাদ শুনিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ পাকের ফেরেশতারা, কি সুসংবাদ আল্লাহ আমাকে বলেছে, একটা বার আমাকে শোনাও। ওই সময় ফেরেশতারা বলতে লাগেন, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আপনার বড় বিবি আম্মা সারার গর্ভে কোনো সন্তান নাই, আর আপনারা ধরে নিয়েছেন তাদের গর্ভে আর কখনো সন্তান হবে না, হবে না, হবে না। কিন্তু আমার আল্লাহ আপনার ওই বিবি সারার গর্ভে, ওই বৃদ্ধা স্ত্রী সারার গর্ভে আমার আল্লাহ একটি নেক পুত্র সন্তান আমার আল্লাহ দান করবে। আরো জোরে বলে
ভাই, তাহলে সন্তান দেওয়ার মালিক কে? কথা বলে না কে? আল্লাহ। বৃদ্ধ হোক, অল্প বয়স হোক, যে বয়সেই হোক, চাইতে হবে কার কাছে? কথা বলে না কার কাছে? আল্লাহর কাছে। পারা নাম্বার তিন, পৃষ্ঠা নাম্বার চোদ্দ, সূরার নাম সূরা আল ইমরান। কি বললাম ভাই? এই কোরআনের কোটেশনগুলো অনেক কষ্ট করে খুঁজতে হয়। বলে যাচ্ছি, পারা নাম্বার তিন, পৃষ্ঠা নাম্বার চোদ্দ, সূরার নাম সূরাতুল আল ইমরান। এই বাজি ফাটাচ্ছে কে? এই চোদ্দ নম্বর পৃষ্ঠার প্রথম আয়াতে আল্লাহ শোনাচ্ছেন নবী জাকারিয়া আলাইহিস সালামের ব্যাপারে। কার ব্যাপারে? নবী জাকারিয়া আলাইহিস সালামের ব্যাপারে, যার ছেলের নাম ছিল ইয়াহইয়া আলাইহিস সালাম। এই জাকারিয়া আলাইহিস সালামের স্ত্রীও বান্দা ছিল, তার বয়স কম বেশি সত্তর আশি বছর বয়স, সন্তান ছিল না। তিনি দেখলেন যে একটা, তার অনেক লম্বা ঘটনা, আমি ঘটনাটা বলবো না, যেহেতু তার তত্ত্ব মানে জাকারিয়া আলাইহিস সালামের তত্ত্বাবধানে জি ঈসা আলাইহিস সালামের মা মারিয়াম বড় হচ্ছিল, মানুষ হচ্ছিল, হচ্ছিল না হচ্ছিল না? এই তার ব্যাপার। তিনি যখন তাকে রেখে দিন প্রচার করতে যেত, সেখান থেকে বাড়ি আসতো, এসে মারিয়ামের ঘরে তালা খুলতো, এসে দেখতো ওয়াজাদা ইনদাহা রিজকা, তার সামনে সুন্দর সুন্দর খাদ্য খাবার দেখতে পেত। কি দেখতে পেত? সুন্দর সুন্দর খাদ্য খাবার। ছোট্ট বাচ্চা মারিয়াম, ঘরে তালা মারা, চাবি জাকারিয়া আলাইহিস সালামের কাছে। নবী জাকারিয়া আলাইহিস সালামকে চাবি, তালা মারা। সারাদিন যে খাদ্য খাবার রেখে যেত, সে খাবার ছাড়াও এমন এমন খাবার পাওয়া যেত, যে মৌসুমে যে খাবার পাওয়া যেত না, সেই খাবারগুলো ছোট্ট মারিয়ামের কাছে। এখন জাকারিয়া আলাইহিস সালাম টেনশন হতো, এর খাবার আসে কি করে, এর কাছে খাবার আসে কি করে? ওয়াজাদা ইনদাহা খাবারগুলো কোথা থেকে পেলে? ক্বালা ইয়া মারিয়ামু আন্না লাকি হাযা, হে মারিয়াম বলো খাবারগুলো তোমার কোথা থেকে এসেছে? এই খাবার তো আমি তোমার খালু আব্বা দিয়ে যাইনি, সকালবেলা যখন আমি দিন প্রচার করতে গিয়েছিলাম তোমার কাছে খাবারগুলো রেখে যাইনি। বলেন কালা ইয়া মারিয়াম আন্না লাকি হাযা, কোথা থেকে পেলে? ছোট্ট মারিয়াম সেদিন জবাব দিয়েছিল, কালাত, মারিয়াম বলেন হুয়া মিন ইনদিল্লাহ, আমার এই খাবারগুলো দুনিয়ার কোন দোকান থেকে আসেনি, দুনিয়ার কোন বাজার থেকে আসেনি, আমার খাবারগুলো কালাত হুয়া মিন ইনদিল্লাহ, আমার এই খাবারগুলো আল্লাহর পক্ষ থেকে আমার কাছে এসেছে। জোরে বলেন, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। কোথা থেকে এসেছে? আল্লাহর পক্ষ থেকে এই খাবারগুলো এসেছে। এখন এই দৃশ্যটা দেখে সাথে সাথে সন্তান সন্তানের আগ্রহ জেগেছে কার ভিতরে? নবী জাকারিয়া আলাইহিস সালামের ভিতরে। আচ্ছা পরে কোথায় জলসা করছি, পরে কোথায় জলসা করছি? জি, নবী জাকারিয়া আলাইহিস সালামের সন্তান ছিল না। মারিয়ামকে দেখে এবার ইচ্ছা হলো, আল্লাহ এই সন্তানকে আপনি কত ভালোবাসেন, যার জন্য জান্নাত থেকে খাবার পাঠাচ্ছেন। সাথে সাথে তিনি এবার আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন। পারা নাম্বার তিন, পৃষ্ঠা নাম্বার চোদ্দ, প্রথম লাইনে শোনাচ্ছেন আল্লাহ।
আল্লাহ পাকের নবী জাকারিয়া আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ পাক, ও আমার আল্লাহ শুনে রাখেন, হুনালিকা দা জাকারিয়া রাব্বা। জাকারিয়া আলাইহিস সালাম ওই সময় আল্লাহ পাককে বলতে লাগলেন, কালা রাব্বি হাবলি মিন লাদুকা যুররিয়াতান তাইয়্যিবা। ও রব্বি আল্লাহ পাক, আমি আল্লাহ আমি আমি আপনার বান্দা জাকারিয়া, আমি আপনার কাছে দোয়া করি, আল্লাহ পাক আপনি আমার একটা পবিত্র সন্তান দান করুন। ইন্নাকা সামিউদ দুআ, আপনি পৃথিবীর বান্দা বান্দির প্রার্থনাকে শ্রবণকারী, শ্রবণ করে থাকেন। নবী জাকারিয়া আলাইহিস সালাম বিরুদ্ধ বয়সে আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, এত রোনাজারি করেছেন। আমার আল্লাহ নবী জাকারিয়া আলাইহিস সালামকে আমার আল্লাহ ইয়াহইয়া নামক একটা পুত্র সন্তান আমার আল্লাহ দান করেছিলেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
দিয়েছে না দেয়নি? তাহলে সন্তান দেওয়ার মালিক কে? কে বলুন? আল্লাহ। এখন কথা হলো, যেই ইব্রাহিম আলাইহিস সালামের কাছে এসে যেই ফারিস্তারা বলতে লাগলেন, ওয়াবাশশারুহু বিগুলামিন আলিম, আল্লাহ আপনার ওই বান্দা স্ত্রীর গর্ভে বৃদ্ধ বয়সে সন্তান দেবে। আর এই কথাটা দরজার পাশ থেকে তার স্ত্রী আম্মা জান সারা আলাইহিস সালাম তিনি শুনছেন, তিনি শুনছেন। আর তিনি হেসে ফেলেছেন, জোরে হেসে ফেলেছেন। ফাকবালাত ইমরাতু ফি সাররাতিন, তিনি না কথাটা শুনে হেসে ফেলেছেন এবং নিজের মুখে হাত দিয়ে তিনি মুখ চাপড়াচ্ছেন এইভাবে যে কি সর্বনাশ, এই বৃদ্ধ বয়সে আমার সন্তান হবে, এই বৃদ্ধ বয়সে আমার সন্তান হবে, এটা কি সম্ভব? তখন ফারিস্তারা বললেন, ফারিস্তারা বললেন যে শোনো হে সারা, শোনো, এটা আল্লাহর ঘোষণা। কার ঘোষণা? এক কথা বলে না, আল্লাহর ঘোষণা। ইম্পসিবল কে পসিবল করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? এক কথা বলে না, আছে না নাই?
আছে। আল্লাহ পাকের কোরআন জানিয়েছেন, আল্লাহ পাক বলেন, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ পাক যখন ঘোষণা করে দিয়েছেন আপনার স্ত্রীর গর্ভে আল্লাহ সন্তান দেবেন, ক্বালু কাযালিক ক্বালা রাব্বুকি ইন্নাহু হুয়াল হাকীমুল আলীম। তারা বলল যে আদেশগুলো আমরা করে যাচ্ছি, যে কথাগুলো আপনাদেরকে শুনিয়ে গেলাম, এই আদেশগুলো আমার আল্লাহ পক্ষ থেকে হয়েছে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষরা, আমি যে আয়াতটা বলতে বলতে এই জায়গায় চলে এসেছি, পৃথিবীতে যাদের সন্তান থাকে না, অনেক মানুষ তাদের দুর্বল মনে করে, কমজোর মনে করে, তাদেরকে দেখবেন সম্পত্তি বলুন, ঘর বাড়ি বলুন, দোকান বাসারি বলুন, সমাজে বলুন, তাদের ক্ষমতা অনেক কম হয়।
হয় না? হয় না? এক বাড়ি যদি চারটে ছেলে হয় আর এক ভাত যদি ছেলে পিলে না থাকে, বলে তুই কি করবি সম্পত্তি? ওটা পিছন পানি দেয়, দেয় না? দেয় না? কথা বলে না, দেয় না? তুই কি করবি, তোর বেকার কেউ নেই, তোর বড় বাচ্চা কাচ্চা নেই, এক কাজ কর, তোর লে দরকার নেই। এরকম হয় না? হয় না? হয়। মানে তাদের আর কোনো মর্যাদা নেই, তাদের আর কোনো মর্যাদা নেই, কোনো যেন সম্মান নেই। ঠিক ভাই, এই ব্যাপারটাই নবী।